সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে অনুসন্ধান লাইভ টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি জিশান মাহমুদ। দর্শক, অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমাদের অনুসন্ধান টিভি হাজির হয়েছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে একটি ব্যতিক্রমধর্মী পর্ব নিয়ে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একজন ক্লাস 10-এর একটা স্টুডেন্টের কাছে। তো তিনি মূলত ছোটোবেলা থেকেই পশু পাখি পালনে অনেক আগ্রহী। তো তিনি কিছু পাখি পালন করতেছে, সেগুলো সম্পর্কে আমরা জানবো এবং তার ছাদে তিনি তার কিছু বেগুন গাছ, লেবু গাছ এবং কিছু গাছ লাগিয়েছে, সেগুলো কীভাবে পরিচর্যা করতেছে এগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো এবং পশু পাখি পালন আসলে কতটা লাভজনক এটা আপনাদের জানাবো। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো।
তো শুরুতে আপনার নাম এবং পরিচয়টা দেন তো একটু।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, আমি ক্লাস 10-এর ছাত্র, এখন লেখাপড়া করতেছি।
লেখাপড়ার পাশাপাশি কি সব পাখি পালন করতেছেন বা ছাদে কিছু ছাদ কৃষি করতেছেন আপনি?
জি, আমার ছোটবেলা থেকেই খুব শখ, মানে আমি পাখি গাছপালা এগুলো মানে ঝোঁক বেশি, মানে পাখি দেখলেই তার পিছন পিছন দৌড়াইতাম, কোনো বাসা পাখির বাসা দেখলেই সেটার উপরে উঠে সেটা ভেঙে নিজের কাছে নিয়ে আসতাম। পাখি পালা মানে এক কথায় আমার খুব শখ আর কি। তারপরে আমার যে মানে জায়গার অভাবে আমি ছাদে কিছু গাছ লাগাইছি।
কোন কোন গাছ লাগাইছেন?
এই আম গাছ আছে, বেগুন গাছ আছে, লেবু গাছ আছে, ডালিম গাছ আছে।
তো এই দুইটা পাখি আপনি যে কিনছেন, এটা কি লাভজনক?
লাভজনক আসলে সেভাবে তো আমি ইয়ে করি না, মানে এগুলো আমার শখ, মানে পাখি এই যে গাছপালা এগুলো মানে ইয়া।
তো ভাইজান, আপনাদের একজন স্কুল পড়ুয়া স্টুডেন্ট, তারপরে আপনি অনেকগুলো পশুপালন করতেছেন বা কিছু গাছও লাগিয়েছেন। তো এই দুটো পাখি দেখতে পাচ্ছি আমরা, এই পাখির নাম কি?
এই পাখিটার নাম হলো বাজরিকা।
Bazrigar pakhi.
জি,
আপনি কয়টা পাখি কয়টা পাখি আছে আপনার কাছে?
আমার কাছে মোটামুটি 100+ পাখি আছে। আপাতত আপনাদেরকে দেখানোর জন্য ছাদে এই দুইটা পাখি নিয়ে এসেছি।
মূলত আপনার কি মানে এগুলো কি বিক্রিও করেন আপনি?
হ্যাঁ, বিক্রি করি। মানে আমার শখের পাশাপাশি যখন যেগুলো বড় হয়ে যায়, মানে যেগুলো মানে মানুষজন নিতে ইচ্ছুক, যাদের ভালো লাগে তাদের কাছে বিক্রি করে দেই। এর থেকে আমি অনেক ভালো অর্থ পাচ্ছি আর কি।
তো আপনি মাস শেষে কত টাকা পাচ্ছেন তাও?
মাস শেষে আমি 10,000 টাকা আমার এই পাখির থেকে আসে আমার। এতে আমার লেখাপড়ার খরচ চলে যাচ্ছে। আমি আমার পরিবারকে চালাতে পারছি, অনেক লাভবান হচ্ছে আর কি আমার শখের পাশাপাশি।
তো আপনি এই পাখিগুলোকে কোন কোন খাদ্য দিচ্ছেন এখন?
চীনা কাউন।
চীনা কাউন। তো এগুলো এইসব খেয়ে কি মানে থাকতে পারে?
হ্যাঁ
এই পাখি কি বাচ্চা ডিম দেয়?
হ্যাঁ, ডিম দেয়, মাসে 7-8টা করে ডিম দেয়।
ডিম থেকে তো বাচ্চা হয়।
হ্যাঁ, এদের গতদিন মানে কালকে আমি 4টা বাচ্চা বিক্রি করছি, 4টা 2000 টাকা বিক্রি করছি।
কত টাকা বিক্রি করছেন? কোথায় বিক্রি করলেন?
এই তো মানে আমাদের পাশের গ্রামেই এক ভাই আমার মানে শুনছে যে আমি পাখি পালন করি, তার এসে দেখে খুব ভালো লাগছে, আমার থেকে 4টা পাখি নিছে।
সে আপনার মধ্যে একটা তরুণ উদ্যোক্তা দেখছে, সেও নিয়ে একটা তরুণ উদ্যোক্তা হতে হতে চাচ্ছে। এই পাখি দুটা কেমন দাম পড়বে?
এই পাখি দুটা 1000 টাকা দাম পড়বে এক জোড়া।
এক জোড়া। দুটা কি একই জাতের পাখি?
দুটো একই জাতের পাখি।
ঠিক আছে, আপনি তো কিছু ছাদে কিছু গাছও লাগিয়েছেন আপনারা দেখতে পাচ্ছি, সেগুলো আমরা এক এক করে দেখি।
হ্যাঁ, এই যে দেখেন,
তো ফার্স্টে আমরা একটা আম গাছ দেখতে পাচ্ছি, টবের মধ্যে লাগিয়েছেন। তো এটা কত বছর ধরে লাগিয়েছেন?
এটা আমি 3 মাস হলো লাগাইছি। মানে যার থেকে চারাটি কিনছি সে বলছে যে সামনের বছরই মানে 1 বছর পরেই মানে আমি ফল পাবো আর কি।
এক বছর পরেই ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, আমার জায়গা স্বল্পতার কারণে মানে অল্প হওয়ার কারণে মানে আমি ছাদে টবে করে যে গাছগুলো লাগাইছি, এইগুলো।
আমরা তো পাশে একটা বেগুন গাছও দেখতে পাচ্ছি,
হ্যাঁ, মানে বেগুন গাছ লাগাইছি এই জায়গা অল্প আগেই বললাম, ধরেন এই জায়গার থেকে মানে টবে লাগাইছি, এখান থেকে অনেক বেগুন হয় আর কি, মানে আমার বাড়ির জন্য আর কি চলে যায়।
পাশাপাশি তো এগুলো বিক্রিও করা যায়।
হ্যাঁ, বিক্রি করা যায়।
তো বেগুন কত টাকা করে বিক্রি হয়? তো আমরা পরবর্তীতে আরও একটি টবে আরও একটি গাছ দেখতে পাচ্ছি, এটা কোন গাছ?
এটা হলো লেবু গাছ।
লেবু গাছ। তো এটা কতদিন হলো লাগাইছেন?
এটা আমি মানে কলম দেওয়া ছিল তো, এটা ধরেন আমি লাগাইছি 4 মাস হলো, 4 মাসের মধ্যে আমি লেবুর ইয়াগুলো দেখতে পারছি আর কি।
লেবু কি দু একটা উঠাইছেন এখান থেকে?
হ্যাঁ, উঠাইছি, দু একটা উঠাইছি। মানে রমজান মাসে লেবুর খুব চাহিদা, সেজন্য গাছটা লাগাই আমার খুব ভালোই হয়েছে, উপকার হয়েছে আর কি।
পরিবারের অভাবটা চলে যাচ্ছে।
হ্যাঁ, পরিবারের মানে ইয়াটা চলে যাচ্ছে।
ঠিক আছে, পরবর্তীতে কিছু গাছ আছে সেগুলো আমরা দেখি। তো ভাইয়া পরবর্তীতে আমরা আরও একটি গাছ দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গাছ?
এটা হলো আপনার মালটা লেবু গাছ।
মালটা লেবু।
হ্যাঁ,
তো আপনি মালটা লেবুর চারা এটা পেলেন কোথা থেকে, বিচিটা পেলেন কোথা থেকে?
মানে বাসায় আমি খাওয়ার জন্য বাজার থেকে মালটা কিনে নিয়ে আসছিলাম, তার বিচিগুলো আমি রেখে রোদে শুকায়ে মানে ওই পরে মাটিতে মানে বিচিগুলো পুঁতছিলাম, পরে গাছ হইছে।
হয়ে গেছে।
হ্যাঁ, এটা মূলত আমার কিনা চারা না, এটা আমি মানে আমার বীজের থেকে ইয়া হয়েছে আর কি, গাছটা হইছে।
আপনি দেখতেছি খুবই একজন চিন্তাশীল একটা ছেলে।
মানে মানসি অনেকেই আছে যে আমার মতো ছেলেপেলে যারা আছে তারা ঘুরে বেড়াতে পছন্দ করে। আমার ঘুরে বেড়াইতে পছন্দ হয় না, এই জন্য আমি মানে যতটা সময় পাই লেখাপড়ার পাশাপাশি বাড়িতে কাজ করার পাশাপাশি যে গাছ পাখি এগুলো আমি লালন পালন করি।
তো আপনি তো অনেক একটা শিক্ষিত একটা উদ্যোক্তা একটা ছেলে, স্কুল পড়ুয়া, তো আপনাকে দেখে তো অনেকে এটা শিক্ষার্থী নিতে পারে এখান থেকে,
হ্যাঁ, অবশ্যই এই আশেপাশে না
যারা বেকার বসে আছে এগুলো করলে তো অনেক ভালো হয়,
যাদের টাকা আছে, যাদের সময় আছে, বেকার বেকার বসে না থেকে তারা যদি বড় করে এরকমভাবে উদ্যোগ নেয়, এজন্য তারা আর্থিক দিক দিয়েও লাভবান হতে পারবে এবং পারিবারিক দিক দিয়েও লাভবান হবে।
পারিবারিক দিক থেকে লাভবান হতে পারে। সময়টা অপচয় না করে এগুলো করলে ভালো হয়।
এগুলো করলে ভালো হয়, অনেকটাই ভালো হয়।
ঠিক আছে, আপনি এই বয়সে অত দায়িত্ব কাঁধে নিয়েছেন, তো আপনাকে এর জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।